হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. তো অনেকদিন পর কিন্তু আরও নতুন কিছু কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো অলরেডি দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ইন্ডিয়ান প্রিন্টের যে শার্ট, সিল্ক ফ্যাব্রিকের মধ্যে এটা পরে আছি। আজকে মূলত অল্প কিছু পরিমাণ শার্ট এবং অল্প পরিমাণ কিছু জিন্সের মধ্যে কার্গো কিছু ডেনিমের কালেকশন দেখাবো, কার্গো। তো যারা সারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে বেশ কয়েকদিন আমি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে আবার নিয়মিত ভিডিও পাবেন। তো আমি অ্যাট ফার্স্ট আমি শার্টের কালেকশন দিয়ে শুরু করতেছি। শার্টটা যদি দেখাই, এটা হচ্ছে অ্যাম্বুশ ফ্যাব্রিকের মধ্যে। এখানে যে বাটনটা ইউজ করা হয়েছে একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটন, এবং যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল হাই কোয়ালিটির যে ইন্ডিয়ান যে অ্যাম্বুশ ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এটা হচ্ছে হালকা একটু সফট এবং স্টিচের মধ্যে, এবং এগুলো হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার হচ্ছে আপনারা কেন নেবেন, কারণ এটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এবং এক্সেল। এবং এটার উপরে যে ফ্যাব্রিকের উপরে যে ডিজাইনটা দেখেন, কাছ থেকে নিলে বুঝতে পারবেন, এটা হচ্ছে অ্যাম্বুশ, হালকা কিন্তু একটু কাজ করা আছে। এটার আরেকটি কালার আমি যদি আপনাদেরকে দেখাই, আরেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেটা হচ্ছে এই কালারটা। এই কালারটা খুবই দুর্দান্ত এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। এটারও কিন্তু জাস্ট তিনটা করে সাইজ, এম এল এক্সেল, চল্লিশ বিয়াল্লিশ। তো নেক্সট আরেকটি যেটা দেখাবো, এটাও খুবই চমৎকার একটি ফ্যাব্রিকের মধ্যে সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে ইন্ডিয়ানে। এটা হচ্ছে কালারফুল একটি কালার, এটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে একটি শার্ট। এটা হচ্ছে একদম সফট, এই গরমের মধ্যে যেহেতু সামনে উইন্টার সিজন, একদমই সফটের মধ্যে যে ফ্যাব্রিক যারা খুঁজতেছেন তারা কিন্তু এই সফট ফ্যাব্রিকটা নিতে পারবেন। এটা তিনটা করে সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল। এই ফ্যাব্রিকটা একেবারে নতুন, একেবারে নতুন। এই এই ফ্যাব্রিকটা কিন্তু এর আগে কখনো আসে নাই, একদম নিউ প্রোডাকশন। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। তো হ্যাঁ, আপনারা অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে ভাই আপনাদেরকে আমাদের কাছে জানতে চাই যে ভাই আপনাদের কাছ থেকে কেন কেনাকাটা করব। তো আমাদের স্পেশালিটি হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারি বয়ের সামনে কিন্তু চেক করে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। যদি প্রোডাক্ট পছন্দ না হয় রিটার্ন করার সুযোগ আছে, আর অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবেন। এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি শার্ট, সফটের মধ্যে, বরাবরের মতন এটাও কিন্তু সফট শার্ট। তিনটা করে সাইজ এম এল এক্সেল। আর একটি কালারফুলের মধ্যে যদি শার্ট আমি দেখাই আপনাদেরকে, দেখেন খুবই নাইস একটি কালারফুলের মধ্যে শার্ট। এটারও কিন্তু তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এম এল এক্সেল। এগুলো প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে আটশো পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা বডি রেট দেওয়া আছে বারোশো পঞ্চাশ টাকা। তো আমরা অফার প্রাইস রাখতেছি অনলি আটশো পঞ্চাশ টাকা করে। এখন কিছু ডেনিমের মধ্যে আমি বলে দিয়েছিলাম যে কার্গো কিছু প্যান্টের কালেকশন আছে। দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক হচ্ছে একদম হাই কোয়ালিটি ভারী ফ্যাব্রিক, এবং স্টিচটা দেখেন, স্টিচটা আসছে খুবই হাই কোয়ালিটির যে স্টিচ, এটা হচ্ছে অ্যাসিড ওয়াশের মধ্যে। প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ। এটা দেখেন খুবই নাইস একটি প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ওয়াশটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের যে ওয়াশ সেটা দেখেন। এবং প্রত্যেকটা কিন্তু স্টিচের মধ্যে খুবই এই গরমের মধ্যে কিন্তু আরামদায়ক, যারা কার্গো এবং একই সাথে কিন্তু যারা স্টাইলিশ প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ডেনিম কার্গোটা বেস্ট চয়েস হতে পারে। প্রত্যেকটা প্যান্টের কিন্তু আপনারা রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন, খুবই স্টিচ। এটার আরেকটি ওয়াশ আমাদের কাছে আছে, এটা হচ্ছে খুবই পপুলার এবং খুবই মোস্ট ডিমান্ডিং একটি ওয়াশ। এটা হচ্ছে ডিপ কালারের মধ্যে, ডিপ নিউ ব্লু। এটা হচ্ছে স্টিচের মধ্যে খুবই হাই কোয়ালিটির স্প্যান্ডেক্স এটা। এবং অনেকেই কিন্তু আমাদেরকে কমপ্লেন করে যে ভাই এগুলো কিন্তু ইউজ করার পর রং কস চলে যাবে নাকি। তো এটা রং কস যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো হচ্ছে ওয়াশের প্রোডাক্ট। এবং বেস্ট অফলি যেটা বলতে চাই সেটা হচ্ছে এগুলো আপনার কিছুদিন ইউজ করার পর কিছু প্যান্ট কিন্তু ছেড়ে দেয়, এটা ছাড়ার কোনো সম্ভাবনা নাই, স্টিচ ছাড়বে না। আরেকটি যে প্রোডাক্ট এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে, এটাও খুবই মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট, ডিপ অ্যাশ কালার। এটা হচ্ছে ফ্যাব্রিকটা অনেক ভারী, মোটা এবং স্টিচ একই সাথে কিন্তু সফট। যারা নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন, টু পার্সেন্ট স্প্যান্ডিস। এবং আরেকটি প্রোডাক্ট আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে হালকা লাইটের মধ্যে এবং এটার আরেকটি প্রোডাক্ট আছে হালকা ডিপের মধ্যে। এই দেখেন দুটা পাশাপাশি রাখলে কিন্তু আপনারা এর কম্পেয়ারটা করতে পারবেন। এটা হচ্ছে ডিপটা আর এবং এটা হচ্ছে লাইট কালারটা। এগুলো প্রত্যেকটার কিন্তু সাইজ আছে তিরিশ থেকে ছত্রিশ এবং প্রত্যেকটা প্যান্টের কিন্তু প্রাইস সেম পড়ে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এটা দেখেন খুবই নাইস একটি প্রোডাক্ট, সামনের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এবং ব্যাক সাইডের যে মডেল সেটা দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু পকেটে সুন্দর করে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্রোটেক্টর ইউজ করা হয়েছে, যাতে আপনার মোবাইল মানি ব্যাগ সহজে কিন্তু আপনার রাখতে পারেন। আর যারা মূলত বাইক রাইড করতে যাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশের মধ্যে খুবই নাইস একটি প্রোডাক্ট স্টিচের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হাই কোয়ালিটি, প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন হোম ডেলিভারি। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই কেনাকাটা করতে পারবেন। অনলাইন শপ Foring অবশ্যই আপনাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে শার্টগুলো এবং কি যে প্যান্টগুলো দেখালাম প্রত্যেকটা কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, আপনারা যাচাই করে দেখতে পারেন। আমরা আসলে প্রোডাক্ট সেল করি না, আমরা আপনাদেরকে বিশ্বাস সেল করতে চাই। আপনারা প্রোডাক্টগুলো নিয়ে যদি অবশ্যই আমাদের কাছ থেকে ট্রাস্টেড মনে হয় তো নেক্সটে আরও কেনাকাটা করবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত কি, আগামী দিন অবশ্যই আরো সুন্দর সুন্দর কালেকশনে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।